আজকে ধামাকা ডিসকাউন্টে একদম স্টক ক্লিয়ার অফার শীতের শেষ অফার অবিশ্বাস্য ডিসকাউন্টে আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীর ফ্যাশন শাল পেয়ে যাবেন আপনারা যারা ইন্ডিয়ান অরিজিনাল কাশ্মীর ফ্যাশন শাল কিনতে চান অফার প্রাইজে তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন আমাদের এই শালটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বডিটি কিন্তু সুন্দর এমব্রয়ডারি করা রয়েছে খুবই প্রিমিয়ার কোয়ালিটির একদম ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শালটির তিন থেকে চারটি কালার থাকবে আমাদের এই শালটির অফার মূল্য থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা মাত্র বারোশো পঞ্চাশ টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শালটির কিন্তু তিন থেকে চারটি কালার থাকবে আমরা দুটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আরও কালার থাকবে আপনারা যারা কিনতে চান তারা আমাদের দেওয়া নাম্বার এই মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আমাদের স্টক খুবই সীমিত একদম শীতের শেষ অফার অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল ধামাকা ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন আমরা আরো কয়েকটি ডিজাইনের কাশ্মীর শাল শেয়ার করতেছি এই শালটি কিন্তু খুবই সুন্দর খুবই প্রিমিয়ার কোয়ালিটির একদম ঘন কাজের মধ্যে খুবই অসাধারণ এই শালটি কিন্তু আপনারা আমাদের থেকে ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা অনলি তেরোশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন দুইটি কালার থাকবে এবং দুই পিস প্রোডাক্ট আছে যারা আগে অর্ডার দেবেন তারাই পেয়ে যাবেন পরবর্তীতে আমরা ধামাকা ডিসকাউন্টে আরও একটি শাল আপনাদের সাথে শেয়ার করব এবছরের সর্বোচ্চ ডিসকাউন্ট অফার এটাই এই অফারটি কিন্তু শুধুমাত্র এক মাসের জন্য থাকবে যারা স্ট্রং এর মধ্যে খুবই প্রিমিয়ার কোয়ালিটির গর্জিয়াস ফ্যাশন শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন আমাদের এই শালটি কিন্তু খুবই চয়েসফুল খুবই প্রিমিয়ার কোয়ালিটি আমাদের এই শালটির পুরাতন মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ টাকা এখন ধামাকার ডিসকাউন্টে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা অনলি পনেরোশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আরও একটি ধামাকা ডিসকাউন্টে আপনাদের সাথে শাল শেয়ার করতেছি আমাদের প্রত্যেকটি শালে কিন্তু ধামাকার ডিসকাউন্টে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ট্রংয়ের মধ্যে যারা এক কালো শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন প্রত্যেকটা শাল অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীর শালের মধ্যে থাকবে ভিতরে দেখতে পাচ্ছি সুন্দর স্ট্রং দেওয়া রয়েছে খুবই প্রিমিয়ার কোয়ালিটির আমাদের এই শালটি অফার মূল্যে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা টাকা আপনারা আমাদের থেকে এই শালটি নিতে পারবেন স্ট্রং থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এবার আমরা আপনাদের সাথে আরো একটি অফার মূল্যে শাল শেয়ার করব যারা বড় সাইজের মুরব্বীদের জন্য শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি নিতে পারেন প্রত্যেকটি শাল অরিজিনাল ইন্ডিয়ান শাল থাকবে আমাদের এই শালটিরও আরো দুই থেকে তিনটি কালার থাকবে আমাদের এই শালটির পুরাতন মূল্য আঠারোশো টাকা ছিল এখন নিতে পারবেন মাত্র চোদ্দশো টাকা অনলি চোদ্দশো টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন আমাদের এই শালটি কিন্তু অনেক বড় সাইজের মধ্যে থাকবে আপনার যারা একটু বয়স্কদের জন্য শাল কিনতে চান তারা আমাদের থেকে এই শালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনার অপার মূল্যে শালটি নিতে আমাদের স্ক্রিনাতা নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন আপনারা ঈদের সকল ধরনের কেনাকাটা আমাদের থেকে কেটে পারবেন মেয়েদের সব ধরনের পণ্যই আমাদের কাছে রয়েছে আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আলাইকুম